আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, হবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি, আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। সাহাবারা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী কতদিন কাবা শরীফে যাই না হলো, কতদিন কাবা শরীফ দেখি না হলো, একটু যদি যেতে আল্লাহর কাবাকে তওয়াফ করতাম, আল্লাহর কাবাকে নয়ন ভরে দেখে নিতাম, আল্লাহ পাকের কাবা শরীফকে সামনে দেখে দেখে মন খুলে নামাজ পড়ে নিতাম। আল্লাহ নবী হাও বলেন না, নাও বলেন না, আল্লাহ নবী সাহাবাদের মুখে মুখে, আল্লাহ নবী সাহাবাদের কানে দিয়ে খবরটা পৌঁছে গেল। ও যুবক, আল্লাহ রাসূলের দরবারে আল্লাহ নবীর দেড় হাজার সাহাবা আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। জনে বলুন সুবহান, আর একটু জনে বলুন সুবহান। দেড় হাজার সাহাবা নবীর দরবার। কি খবর? না হুজুর, খবর পেলাম আপনি নাকি কাবা শরীফে যাবেন। হুজুর আপনি নাকি কাবা শরীফে যাবেন। নবী পাক বলছেন, হাও বলি না, নাও বলি, হুজুর যদি একটু যেতে, যদি একটু যেতে। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বার হয়ে গেলেন সর্বপ্রথম যুল হুলাইফা। আল্লাহ নবী যুল হুলাইফায় গেলেন। যুল হুলাইফা এটা মদিনা শরীফের মিকাত। কারো হাতে আছে এটা বল, এ দুনিয়ার কারো হাতে আছে? তানার মার্জি মোবারক। তিনি পানি দিল আলহামদুলিল্লাহ, না দিল আলহামদুলিল্লাহ, কষ্ট তো আলহামদুলিল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ। এটা হলো মুমিনের পরিচয়। আমাদের চল্লিশ বছরের মাহফিলে মুরব্বী বাপেরা আছে, এই বিগত দু তিন বছর ছাড়া এর আগে মাহফিলে পানি হতো? দু তিন বছর ছাড়া বড় বছর পানি হয়, ঠিক না? আল্লাহ তাআলা দিন কি সুন্দর শুকনো শুকনো আল্লাহ করিয়েছে, দু তিন বছর পানি হচ্ছে, তার মার্জি মোবারক। কথা ঠিক না ভুল বলছি? কষ্ট পেলে কিছু হবে এখানে? তিনি পানি দিচ্ছেন, তিনি খুশি, আমরা আলহামদুলিল্লাহ খুশি।
বান্দা বান্দিদের জন্য ভালো হয় সেটাই তিনি করেন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলা গাদন আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ দয়াময় দয়া করে আজকে এই মাহফিলটাকে আল্লাহ শেষ পর্যন্ত সুন্দরভাবে করার তৌফিক দান করে। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী মদিনা শরীফের মিকাত যুল হুলাইফায় চলে গেলেন। মিকাত মানে সীমানা, নির্দিষ্ট জায়গা। আমরা ভারতবাসী, আমাদের মিকাত হলো ইয়ালাম। মদিনা শরীফের কোন মানুষ যদি হজ বা উমরার জন্য কাবা শরীফে যেতে চায়, এই যুল হুলাইফা থেকে তাকে ইহরাম করতে হবে। ওই জায়গাটা তাকে ইহরাম অতিক্রম করে ওই মানুষটাকে একটা দাম দিতে হবে, দাম মানে একটা পশুকে জবাই করতে হবে। ইদানিং আমাদের এলাকা থেকে উমরায় যাবার একটা ভালোই আলোড়ন করেছে। আলহামদুলিল্লাহ, সকলকে যাওয়ার তৌফিক দাও, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। তবে যাবার আগে একটু আদবটার উপর মজবুত হয়ে যাওয়াটা ভালো। না ওই রকম হবে উমরা করে এসে পূর্ব বাইনান হিয়ারা বা ওই ষষ্ঠী তলায় আশপাশে এসব এলাকায় চা খেতে গিয়ে গল্প করবে, ওই উমরা করতে গিয়ে জুতোটা চুরি হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ বললেন না, এই দুশো টাকা জুতো চুরি হলো, তুমি এইভাবে এসে বলছো, পারলেন? ক টাকা খরচা করে গিয়েছে? বলে আশি হাজার এই নিয়েছে ট্রাভেলস, আর হাত খরচা করি মোট এক লাখ কম বেশি। ও চাচা, এই এক লাখ খরচা করে আপনার মনে হয়েছিল প্লেনে করে চেপে গিয়ে কোনো অন্য জুতো চুরি করবে? ছি ছি ছি, এই কথা বলো ভাবতে হবে। এই উমরা করতে গিয়ে জুতো চুরি করবো? আপনার যদি ওই চিন্তা না হয়, যারা এসেছে তারাও তো আশি হাজার, এক লাখ, দেড় লাখ তারাও খরচা করে এসেছে, তাদের ওই চিন্তা হলো। আপনি বলছেন আপনার চিন্তা নাই, তাহলে অন্য হাজিদের ওই চিন্তা হবে? আপনি এটা বলেন জুতোটা হারিয়ে গেল, দুশো টাকার জুতো হারিয়েছে, মরুমাতা এসে বলে চুরি হলো। এগুলো হচ্ছে আদবের খেলাফ। আদব কম হলে এই শব্দগুলো বার হয়। কাবা শরীফে যাচ্ছেন, যা আদবটার উপর মজবুত হয়েছে। ওই শহরটা কিন্তু আমার রাসূলুল্লাহর শহর, যে শহরের কসম স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে খেয়েছেন। ওয়াহাযাল বালাদিল আমিন, হাবিব আপনার শহরের কসম আমি আল্লাহ খেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাক এই যুল হুলাইফায় ইহরাম করলেন, খবর পেলেন কাফেররা রাস্তা আটকেছে। নবী পাক গেলেন, রাস্তাটা পাল্টে নবী পাক হুদাইবিয়া হয়ে যাচ্ছেন। হুদাইবিয়ায় গিয়ে নবীকে দাঁড় করিয়ে দিল, ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না, কাবা শরীফে যাওয়া হবে না।
আল্লাহ নবী হযরত উসমানকে ডাক দিয়ে দিলেন,
ও যুবকেরা, আল্লাহ রাসূলের জামানা, ইসলাম জাহানের তৃতীয় নম্বর খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী ডাক দিয়ে দিয়ে, ও বাবা উসমান, তুমি একটু মক্কা শরীফে চলে যাও, কাফেরদের লিডারদের গিয়ে বোঝাও, কুরাইশের নেতাদের করে গিয়ে বোঝাও, আমি নবী ঝগড়া করতে নয়, আমি নবী তওয়াফ করতে এসেছি, আমি নবী কাবা শরীফ তওয়াফ করতে এসেছি। আল্লাহ রাসূলের জামানা, ইসলাম জাহানের তৃতীয় নম্বর খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি হযরত উসমান আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী শুনিয়েছেন, ও বাবা উসমান, রফিকি ফিল জান্নাত, তুমি হলে আল্লাহ পাকের, আমি নবী আমার আল্লাহ পাকের জান্নাতে, আমি নবী আমার বন্ধু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। কে হযরত উসমান হুজুর আমার খবর পেয়ে গেলেন, মক্কা শরীফে খরা হয়ে গিয়েছে, মক্কা শরীফে খরা হয়ে গিয়েছে। ও যুবক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার খবর করে দিলেন, হুজুর আমার হুকুম দিয়ে দিয়ে আমার কাছে উট নিয়ে আসো, উটের পিঠে মাল তোলো, উটের পিঠে মাল তোলো, উট খানা ছেড়ে দিয়ে আবার উট নিয়ে আসো, উটের পিঠে মাল তোলো, উটের পিঠে মাল তোলো, উট খানা ছেড়ে দিয়ে আবার উট নিয়ে আসো। ও যুবক, প্রথমে উট খানা মক্কা শরীফে পৌঁছে গিয়েছে। হযরত উসমান মদিনা শরীফে তখনও পর্যন্ত উটের পিঠে মাল তোলে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হুজুর মক্কা শরীফে চলে গেলেন, কাফেরদের লিডার, কাফেরদের নেতাদের সাথে একটু কথা বলছেন, তাদের করে বোঝাচ্ছেন, এই ইহরাম করেছি আমরা, ইহরাম, আমরা কাবা শরীফ তওয়াফ করতে এসেছি, ঝগড়া করতে না, না না, এই বছর ঢুকতে দেব না, ফিরে যাও। তবে হযরত উসমান, তুমি যখন কাবা শরীফের কাছে চলেই এসেছো, আর ওই কাবা শরীফ দেখা যায়, একটু কাবাটা তওয়াফ করে চলে যাও, আর এবছর কাউকে ঢুকতে দেবো না। কি ভালোবাসা! হযরত উসমান বলছে, তওয়াফ তো আমি করব, তবে একা না, তওয়াফ করব আমার নবীর সাথেই করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাবা শরীফ চোখে দেখো বলতে তওয়াফ করব না, কেন? আল্লাহর নবীকে ছাড়া আমি কাবা শরীফ তওয়াফ করব না। বলুন সুবহানাল্লাহ।
ফিরে এলে কাফেররা আসলো। হুদায়বিয়ায় কাফেরদের সাথে নবীর একটা চুক্তি হয়ে গেল, যার একটা শর্ত ছিল, এবছর যাওয়া হবে না, আগামী বছরে আসবেন, তিন দিনের বেশি থাকতে দেবো না। অস্ত্র একটা আনবে, ওই অস্ত্রটাকে খাপের বাইরে বার করতে পারবে না। আর আমাদের মধ্যে দশ বছর ঝগড়া অশান্তি হবে না। আর মক্কা শরীফের কোন লোক যদি মদিনা শরীফে ফিরে যায়, ওই লোকটাকে মক্কা শরীফে ফিরিয়ে দিতে হবে। তবে মদিনা শরীফের কোন মানুষ যদি মক্কা শরীফে আসে, ওই ব্যক্তিটাকে আমরা মদিনা শরীফে ফিরিয়ে দেবো না। সাহাবাদের মনটা একটু খারাপ, এই শর্তটা কি হচ্ছে? মক্কা শরীফের লোক এলে ফেরাবে, ফেরাতে হবে, মদিনা শরীফের লোক গেলে ফেরাবে না। আল্লাহ নবী বলছেন বসো, এটাই রাজি হয়ে বলে না হুজুর। সাহাবাদের মন খারাপ, আল্লাহ নবী তো নিজের থেকে শর্ত দিচ্ছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলে আমার হাবিব নিজের থেকে কিছুই করে না, যেটা আমি আল্লাহ ওহী করি ওটাই আমার হাবিব বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজি হয়ে গেলে আল্লাহ নবী সাহাবাদের নিয়ে মক্কা শরীফে না গিয়ে মদিনা শরীফে ফিরে গেলেন। এর এক বছরের কম বেশি মধ্যে মক্কা শরীফ থেকে নবী সাহাবী চলে এসেছিলেন না হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা, একটা যুবক সাহাবী, কিছুটা ছুটে ছুটে এসেছে, কিছুটা হেঁটে হেঁটে এসেছে, আবার কিছুটা কারোর উটের পিঠে চেপে এসেছে, জানাকে চেন দিয়ে শিকল দিয়ে মক্কা শরীফে বেঁধে রাখা। কিতাব এসেছে যে রাস্তাতে হেঁটে হেঁটে উনি মদিনা শরীফে ঢুকেছেন, রাস্তাটাই খালি রক্ত ঝরেছে। হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু যুবক সাহাবী
আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী সামনে চলে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন। আল্লাহ নবী সামনে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা মক্কা শরীফ থেকে চলে এসেছি। হুজুর আমি মুসলমান হয়ে গিয়েছি, আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আমি আপনার দরবারে চলে এসেছি, আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না, আমি আপনার কাছে থাকতে চাই হুজুর, আমি আপনার দরবারে থাকবো হুজুর, আমি মক্কা শরীফে ফিরবো না। ও যুবক, আল্লাহ নবী নূরে চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত আবু বাসির কাঁদে, আল্লাহ নবীও কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আর মক্কা শরীফে যাব না, ওরা আমাকে বড্ড কষ্ট দেয়, ওরা আমাকে বড্ড প্রহার করে, চেন দিয়ে বেঁধে রাখে। আল্লাহ নবীর সাথে কথোপকথন করেন। ও যুবক, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে কুরাইশরা দুজন দাঁড়িয়ে গেলেন, দুজন দাঁড়িয়ে গেলেন। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছে, ওকে আমাদের কাছে পাঠিয়ে দেন, ওকে আমাদের হাতে উঠিয়ে দেন। আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান খানা দিয়েছেন, মক্কা শরীফের কেউ এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছে, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানি গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত আবু বাসির কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর আমি যাব না হুজুর, আপনার কাছে থাকতে চাই, আপনার দরবারে থাকবো হুজুর। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি নবী যে জবান দিয়েছি, আমি নবী যে ওয়াদা করেছি, মক্কা শরীফের কেউ এলে আমি নবী তাকে পাঠিয়ে দেবো, আমি নবী তাকে ফিরিয়ে দেবো, চলে যাও, চলে যাও। ও বাবা আবু বাসির, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার তরফ থেকে একদিন তুমি দাওয়াত পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর আমি আবু বাসির মক্কা থেকে চলে এসেছি হুজুর, আর আমি মক্কায় যাব না, আমি আপনার কাছে থাকবো। হুজুর ওরা আমাকে মক্কা শরীফে চেন দিয়ে বেঁধে রাখে হুজুর। আহা, আল্লাহ রাসূল হযরত আবু বাসিরের সাথে কথা বলে, এর মধ্যে দুটো কুরাইশ হযরত আবু বাসিরের পিছনে দাঁড়িয়ে বলছে, আপনি তো ওয়াদা করেছেন,
আপনি তো জবান দিয়েছেন, মক্কা শরীফের কেউ এলে
আপনি তাকে রাখবেন না, তাকে ফিরিয়ে দেবেন। আবু বাসির তো আমাদের মক্কা থেকে এসেছে, ওকে আমাদের কাছে ফিরিয়ে দেন। হযরত আবু বাসির নবী পাকের সামনে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছেন, হুজুর আমি আর যাব না। নবী পাক বলে, তুমি চলে যাও। আবু বাসির, আমি রাসূল বলে দিলাম, আমার তরফ থেকে তুমি একদিন দাওয়াত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। বেশ কিছুটা গিয়ে যুল হুলাইফার কাছে কাছে গিয়ে বসে বসে রেস্ট নিচ্ছেন, রেস্ট। আর দুজন কুরাইশ বলে, আবু বাসির, যে নবীর ভালোবাসায় এত কষ্ট করে তুমি চলে এলে, সেই নবীও তোমায় জায়গা দিল না। হযরত আবু বাসির হুজুর বলে, এই কাফের, আমি আবু বাসির, আমার নবীর উপর ঈমানটা আরো মজবুত হয়ে গেল। কেন? আমার নবী আমার নবীর ওয়াদার উপরে মজবুত আছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? অনেকক্ষণ বসে বসে গল্প করে, বেশ কিছুক্ষণ পর হুজুর বলছেন যে আমার তলোয়ারটা এত সুন্দর, আপনার তলোয়ার এত সুন্দর, হাতে তলোয়ার নিয়ে ঘাঁটে, তলোয়ারটারে দুজনের মধ্যে একজনকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে, আর একজন কোন ক্রমে ছুটে পার হয়েছে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু উনি মদিনা শরীফ আর আসলেন না কেন? নবী যদি আবার ফিরিয়ে দেন, মক্কা শরীফও গেলেন, ওই দিকে এক জায়গায় জঙ্গল থেকে হুজুর রয়ে গেলেন। এই খবরটা ছড়িয়ে গেল। এবার মক্কা শরীফে কেউ মুসলমান হলে আর মদিনা শরীফে যেত না, হযরত আবু বাসিরের কাছে গিয়ে জড়ো হতো। এই করে এই করে সাহাবাদের একটা দল তৈরি হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাফেররা এবার ওই রাস্তা দিয়ে ব্যবসা করতে যেতে ভয় পায়। কুরাইশ নবীকে চিঠি লিখছেন, ওদের বলে দেন ওরা যেখানে খুশি যাক, আমাদের কোনো বাধা নাই, তবে আমাদের রাস্তা ওরা না আটকায়। নবী চিঠি লিখে জানিয়ে দিলে হযরত আবু বাসির রাদিয়াল্লাহু আনহু কমজোর হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, উঠবেন সেই ক্ষমতাটা। কিতাব এসেছে, সাহাবারা বলছে, তুমি যে বলছে নবী পাক তোমাকে বলেছে দাওয়াত দেবে, কই এখনো এলো না? হযরত আবু বাসির বলেন, আল্লাহর রাসূল যখন বলেছে দাওয়াত তো আসবেই আসবে। বলেন না সুবহানাল্লাহ। বিছানায় শুয়ে আছেন, নবীর তরফ থেকে দাওয়াত পৌঁছে গেল। যখন খবর পেলেন এত খুশি হয়ে গেলেন, ওই অবস্থায় পড়তে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হুজুর আমার ইন্তেকাল হয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের জীবনী পড়ে, সেই সাহাবাদের জীবনী দেখে। শুধু নবীর মাহফিল করে বসে গেলে হবে না, নিজেদের জীবনটা চরিত্রটা বদলাবার চেষ্টা করে। আজকে বসেছে নবীর আগমনের মাহফিল, কিছু হলো নিয়ে ঘরে, আল্লাহ পাক কবুল করে। আল্লাহ আমাদের সকলকে শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা हर वक्त तसव्वुर में मदीने की गली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद के मेरे दिल में बसी हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। ए काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, ए काश मैं मदीने में बन जाऊं मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारात चली हो, फिर रोती हुई तैबा को बारात चली हो, हर वक्त की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद के मेरे दिल में बसी हो। ए काश मदीने में मुझे मौत आए, ए काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, कदमों में तेरे सर हो मेरे रो हो चली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद की मेरे दिल में बसी हो। आका का गदा हो ऐ जहन्नम तुम भी सुन ले, आका का गदा हो ऐ जहन्नम तुम भी सुन ले, ओ कैसे जले जो के गुलामे मदनी हो, कैसे जले जो के गुलामे मदनी हो, हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, ভালো হন, শরীয়তের মধ্যে আসে। মরণ আমার আপনার একদিন হবেই, কবরে একদিন আমাকে যেতে হবেই হবে, আল্লাহর আদালতে আপনাকে আমাকে দাঁড়াতে হবেই হবে। সেই দিন আল্লাহর দরবারে কি মুখ আমি আপনি দেখাবো? পানি হচ্ছে ষোলো আনা কবরস্থানে গিয়ে দেখে আসে, কিছু কিছু কবর বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। ঠিক বলছে না ভুল বলছে? কাছে গিয়ে দেখেন ছাতিটা নিয়ে খুলে ঘুরে এসে বলে, ওই কবরের ভিতরে দেখবেন সব পানি জমে আছে। একদিন আমরাও কিন্তু আমাদের মুরব্বীদের বুকের কাছে গিয়ে শুবো, যাবো কোথায়? একদিন আমাদের মধ্যে অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। আহা, পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। ভয় হয় না ভয়? সারা জীবন মসজিদের মাইকে অ্যালাউন্স হলো, অমুকের ছেলে অমুক মারা গিয়েছে। একদিন আমাদের নামে মসজিদের মাইকে থাকবে।
ভেবে দেখেন তো সেই চিত্রটা কেমন হবে। সারা জীবন লোকের লাশ কাফন চড়ানো নিজে হাতে করে কবরে নামিয়েছে। একদিন লোক আমাদের লাশ কাফন জড়ানো লোকে নামাবে, ভাবেন তোর অবস্থাটা কেমন হবে। সারা জীবন লোকের লাশ কবরে নামিয়েছে, একদিন লোক আমাদের লাশ কবরে নামাবে। সারা জীবন লোকের কবরে তিন মুঠো করে মাটি দিতেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরে মাটি দেওয়া যাবে না, এগুলি দলিল নাই। কি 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 দেখেছো? আপনার যদি অসুবিধা হয় বিসমিল্লাহ বলে দেন। আপনার যদি এটা পড়তে অসুবিধা হয় বিসমিল্লাহ বলে দেন, ঝগড়া করছেন আপনি ওটা বলেই দেন, দলিল নাই বলছেন। তিনটে ভিডিও দেখে আপনি বুঝে নিলেন কোনটা দলিল আছে আর কোনটা দলিল নাই। এই অভ্যাসগুলি ভালো না। যদি কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াত যদি মনে হয় আপনি পড়বেন না, বিসমিল্লাহ বলবেন, তাই দেন। আমি ওটা বলে দিই, আপনি ঝগড়া লাগাচ্ছেন কেন? কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল লিখেছেন, যারা আল্লাহ পাক দশ লক্ষ হাদিসের হাফেজ করেছেন। কিতাব মুস্তাদরাকে হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকিতে এসেছে। আন আবি উমামা রাদিয়াল্লাহু, হযরত আবু উমামা থেকে এসেছে, ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা যখন কবরে রাখা হলো, কেন? দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওটা আমাদের নবী নিজে বলে কবরে মাটি দিয়েছিলেন। জোরে বলো, নবীর মেয়ের কবরে নবী পাক নিজে এটা বলে মাটি দিয়েছে। কিতাব আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তাফসীরের কিতাবে এনেছেন, কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে একটা হাদিস শরীফ নকল করেছে। ওয়াফিল হাদিস আল্লাযী ফিস সুনান, সুনান কিতাবে যিকর হয়েছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, ফালাম্মা দুফিনাল মাইয়িত, যখন মাইয়িতকে কবরে দাফন করা হচ্ছে, কবরে দাফন করা হচ্ছে, আখাযা কাবজাতান মিনাত তুরাব, আল্লাহ নবী এক মুঠো মাটি নিলেন, তুরাব মানে মাটি, তুরাব মানে মাটি। নবী পাক এক মুঠো মাটি নিলেন, ফাআলকাহা ফিল কবর, নবী পাক কবরের মধ্যে রাখলেন। উম্মা অতঃপর ক্বালা, নবী বললেন মিনহা খালাকনাকুম। নবী এক মুঠো মাটি কবরে দিয়ে বলছে মিনহা খালাকনাকুম। উম্মা অতঃপর আখাযা নিলে, ওয়াকালা, নবী পাক আবার বললেন ফিহা নুঈদুকুম, কবরে আর এক মুঠো মাটি। উম্মা অতঃপর আখাযা উখরা, আবার নবী এক মুঠো মাটি নিলেন, ওয়াকালা, নবী পাক আবার বললেন অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত তিন পাটে পড়ে তিন মুঠো মাটি দিয়েছিলেন। জোরে বলো। আপনি বলছেন দলিল নাই, এগুলো তো ঠিক। আপনি যদি মনে হয় বিসমিল্লাহ বলে দেবেন তাই দিয়ে দেন। দলিল নাই বলে উম্মতের মধ্যে ঝগড়া কেন সৃষ্টি করছে? পারছে না পারছে? আখির জামানা ফিতনা অনেক, চতুর্দিকে ফিতনা শুরু হয়ে গেছে। আপনি মানবেন নীতির উপর মজবুত, ভালোবাসবে নীতিটাকে ঠিক করে। কে মানে না মানে আমি বলতে পারবো না, আমি মানি, এই ইমান এই ভালোবাসা তৈরি করে। কে মানলো আমার কি, না মানলো আমি মানি, এই ভালোবাসা এই মহাব্বত তৈরি করে। আখিরি জামানা চতুর্দিকে ফিতনা শুরু হয়ে গেছে, চতুর্দিকে ফিতনা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।